হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে অনেকগুলো চিটকোড দেখিয়ে দেবো, তাছাড়াও আরও অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করব তোমরা সম্পূর্ণ এই ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা প্রথম দেখতেছো অবশ্যই একটি লাইক করে দিবা, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তুমি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো বন্ধুরা, প্রথমেই আমরা এখান থেকে 3005 ডায়াল করে কিন্তু একটি সুন্দর গাড়ি নিয়ে চলে আসছি। তো তোমরা দেখতে পাচ্তেছো। তো তারপর আমরা আবার এখান থেকে ডায়াল করে দিব 900। তো বন্ধুরা দেখতে পাচ্তেছো 900 ডায়াল করলে কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি চলে আসছে আমাদের, যা তোমরা দেখতেই পাচ্তেছো। এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর। তো তারপর বন্ধুরা আমরা আবার এখান থেকে ডায়াল করে দেবো 8000। তো বন্ধুরা 8000 ডায়াল করলে বন্ধুরা দেখতে পাবো খুবই সুন্দর কিন্তু একটি হেলিকপ্টার চলে আসছে আমাদের, যা তোমরা দেখতে পাচ্তেছো। তো তারপর বন্ধুরা আমরা আবার এখান থেকে ডায়াল করে দিব 320। তো 320 ডায়াল করলে বন্ধুরা দেখতে পারবা খুবই সুন্দর কিন্তু একটি জেটপ্যাক চলে আসছে, যা তোমরা দেখতেই পাচ্তেছো। তো বন্ধুরা তারপর আমরা আবার এখান থেকে ডায়াল করে দিব 330। তো বন্ধুরা 330 ডায়াল করলে কিন্তু খুবই সুন্দর একটি জেটপ্যাক চলে আসবে, যা তোমরা দেখতে পাচ্তেছো। তো বন্ধুরা তারপর কিন্তু আমরা এখান থেকে ডায়াল করে দিব 6000। তো 6000 ডায়াল করলে বন্ধুরা দেখতে পারবো খুবই সুন্দর কিন্তু একটি নতুন বাইক চলে আসছে আমাদের, যা তোমরা দেখতেই পাচ্তেছো। তো বন্ধুরা তোমাদেরকে এখন আমি নিয়ে যাব আমাদের যে নতুন পুলিশ স্টেশনটি আছে, আমরা তোমাদের সেখানে নিয়ে যাব। তো সেখানে যাওয়ার পরে আমাদের সাথে কিন্তু একটি খুবই ভয়ানক একটি ঘটনা ঘটে গেছে। তো তোমাদেরকে সেটি আমি এখন দেখাবো। তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো বন্ধুরা দেখতে পাচ্তেছো আমরা কিন্তু এখন পুলিশ স্টেশনের ভিতরে ঢুকে পড়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্তেছো, তো আমি তোমাদেরকে একটি জিনিস এখন দেখিয়ে দেবো। তো আশা করি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু অনেকগুলো পুলিশ রয়েছে, তা তোমরা দেখতে পাচ্তেছো। এখন কিন্তু বন্ধুরা দেখো এই পুলিশগুলো কিন্তু কিছুই বোঝে না, এরকম দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা যখনই আমি এই পুলিশটিকে মারার জন্য একটি গুলি করব, তখনই কিন্তু বন্ধুরা দেখতে পারবো কতগুলা কিন্তু পুলিশ আসে আমাকে ধরার জন্য। তো সেজন্য আমি বাইকের কাছে দাঁড়াইছি যে যখনই পুলিশ আসবে আমি পালিয়ে যাব। তো দেখা যাক পুলিশ আসে কিনা। তো বন্ধুরা প্রথমটিকে আমি গুলি মারি দিই। তো বন্ধুরা প্রথম এখান থেকে লাগতেছে না, দাঁড়াও আমি একটু সরাই নেই এখান থেকে, তাহলে কিন্তু খুব সহজে লেগে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো পুলিশ কিন্তু দৌড়ায় চলে আসতেছে আমাদের এখানে। তো আমি এখন এই বাইকটি নিয়ে পালাবো এখান থেকে, দেখা যাক আমি পালাতে পারি কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু ওরা মেরে দিয়েছে, তা তোমরা দেখতে পাচ্ছ। তো ব্যাপার না, আমরা কিন্তু আবারও এখানে আবারও চলে আসতেছি, একটু অপেক্ষা করো। তো বন্ধুরা দেখবা আমি এই পুলিশের কাছ থেকে যেভাবে হোক আমাকে পালাতে হবে। তো আমরা আবারও নতুন করে চলে আসতেছি। তো বন্ধুরা একটু অপেক্ষা করো।
তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা আবারও গেমটিকে ওপেন করে ফেলেছি। তো আমরা আবারও যাবো পুলিশ স্টেশনে। তো সেখানে গিয়ে কিন্তু যেভাবে হোক আমার পুলিশটিকে মারতে হবে। পুলিশটিকে মারার পর অবশ্যই আমি পুলিশের কাছ থেকে পালাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে আমি কিভাবে পলাতে পারি। তো অবশ্যই আমি যদি না বুঝে থাকি তো অবশ্যই আমাকে বুঝিয়ে দিবা তোমরা। আমরা কিন্তু আবারও পুলিশ স্টেশনের কাছে চলে আসছি বন্ধু, দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু আবার আমরা গুলি করতেছি। তো গুলি করার পর দেখা যাক কি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, গুলি করার পর কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি কিন্তু আমার কাছে চলে আসছে এবং কি আমাকে মেরে ফেলছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।